ষষ্ঠ শ্রেণি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আজকে আমরা সর্বশেষ লাস্ট অধ্যায় সমাধান করব, সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় ইন্টারনেট পরিচিতি, ঠিক আছে? তো আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তি আজকে সমাধান করব। তো এই পুরো পঞ্চম অধ্যায় যা যা আছে সব কিছু সমাধান করব। এই যে এখানে এই পৃষ্ঠাটি ৫৯ পৃষ্ঠা, এটি সমাধান করে দেখাবো। তারপরে সমাধান করবো, মানে সমাধান বলতে কি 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 আছে তোমাদের বুঝাই দিব, পরে বলবা যে এটি আমাদের বুঝার নাই। তারপরে এই যে দেখো এখানে আছে ৬১ পৃষ্ঠা, ঠিক আছে? এই ৬১ পৃষ্ঠা তোমাদের বুঝাবো। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে নেক্সটে চলে যাই, কি কি আছে। তারপরে দেখো এখানে একটি পৃষ্ঠা আছে, ঠিক আছে? এটা হচ্ছে ৬৩ পৃষ্ঠা। এই ৬৩ পৃষ্ঠা বোঝাবো যে কি করতে হবে তোমাদের। তারপরে আমরা এই দেখো ৬৫ পৃষ্ঠা আরও একটি বক্স আছে, এটিও তোমাদের বুঝাবো। তারপরে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে আর কিছু নেই, এটা হচ্ছে আমাদের ৬৭ পৃষ্ঠা আছে টিক চিহ্ন কিছু, ঠিক আছে? আমরা এই টিক চিহ্নগুলো তোমাদের বুঝাবো, উত্তরটি দেখাবো। তারপরে যেখানে সমাপ্ত, চলো আমরা প্রথম থেকে শুরু করি। এইটি আমি সবার লাস্টে দেখাবো। আর প্রথমে ওইগুলা কি কি আছে বক্সে তোমাদের বুঝাই দিই, না বুঝালে তোমরা বুঝবা না যে এটা কিভাবে লিখতে হয়, ঠিক আছে? বা কিভাবে কি করতে হয়, আমি সেটি তোমাদের এখন বুঝাই দিই। তো চলো শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এই যে পঞ্চম অধ্যায় চলে এসেছে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই চ্যানেলে প্রতি ঘন্টায় ঘন্টায় ভিডিও আপলোড করা হয়। আর তোমাদের যদি খুব একান্ত একটা ভিডিওর খুব প্রয়োজন, আমাকে অবশ্যই কমেন্ট করবা যে এই সাবজেক্ট এত পৃষ্ঠা, তাহলে আমি সাথে সাথে ৫ মিনিটের মধ্যে সেই পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? তো চলো আমরা এটি বুঝাই দিই। দেখো এখানে কি লেখা আছে, এই বক্সে দেখো এখানে লেখা আছে, এই যে এখানে দেখো লেখা আছে কাজ। কাজে লেখা আছে দেখো, পুরো শ্রেণী কয়েকটা দলে ভাগ করে নাও। হ্যাঁ, মানে পুরো শ্রেণী কয়েকটা দলে ভাগ করে নাও। শিক্ষার ব্যাপারে ইন্টারনেট কিভাবে কাজে লাগে, মানে শিক্ষার ক্ষেত্রে ইন্টারনেট তোমাদের কি কাজে লাগানো যায়। একটি দল তার একটি তালিকা তৈরি করো, মানে এই বিষয়ে একটি তালিকা তোমরা তৈরি করবে দলে, যে এতজন এই দলে থাকবে। তারপরে বলেছে অন্য একটি দলে স্বাস্থ্যর ব্যাপারে ইন্টারনেট কিভাবে কাজে লাগানো যায় তার একটি তালিকা করো, মানে স্বাস্থ্যর ক্ষেত্রেও ইন্টারনেট কীভাবে কাজে লাগানো যায় তারও একটি তোমাদের তালিকা করতে হবে। মানে এরকম একটি দল তৈরি করবো আরেকজন। তারপর আরেক দল করে খেলার ব্যাপারে কিংবা বিনোদনের ব্যাপারে, তারপর সবগুলো তালিকা একত্র করে দেখো কত বড় তালিকা হয়েছে। মানে এই বিষয়ে একটি দল গঠন করবা তোমরা এতগুলো, যেমন খেলার বিষয়ে, তারপরে হচ্ছে শিক্ষার ব্যাপারে, তারপরে স্বাস্থ্যের ব্যাপারে, ঠিক আছে? এই সবগুলো মিলে তোমরা দল তৈরি করবা। তো এই দলগুলোতে দেখবা যে কত বড় তালিকা হয়েছে, মানে কতজন লোক হয়েছে। এটা একটি তোমাদের কাজ, মানে তোমাদের এটা কোনো প্রশ্ন না যে আমি উত্তর দেখাবো, এটা তোমাদের বলেছে, এটা খেলার মতন, ঠিক আছে? তারপরে চলো আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে নেক্সটে কি বলেছে, এই যে দেখো এখানে বলেছে কাজ পাঠ 2, ঠিক আছে। এখানে পাঠ 2-এ বলা আছে, দেখো তোমার বইয়ের ছবিতে দুটি নেটওয়ার্ক জুড়ে দেওয়া আছে, মানে তোমার বইয়ে কিন্তু দুটি নেটওয়ার্ক জুড়ে দেওয়া আছে। মনে করো আরও দুটি নেটওয়ার্ক আছে, তুমি সবগুলো ছবি এঁকে জুড়ে দাও। তো এরকম বইয়ের নেটওয়ার্কের ছবি আছে, তোমরা এরকম আরও দুটি ছবি এঁকে জুড়ে দাও। এটা কোনো প্রশ্ন না যে মতো দেখাবে, এটা তোমাদের বলেছে। তারপরে দেখো নেক্সটে চলে যাব। নেক্সটে দেখা যাক কি আছে। এই যে দেখো এখানে আরও একটি কাজ আছে। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে মনে করো তোমরা তোমাদের স্কুলের একটা ওয়েবসাইট তৈরি করতে চাও, তাহলে সেখানে কি কি তথ্য রাখতে চাও? 4-5 জনের দলে ভাগ হয়ে একটি তালিকা করো। মানে কি হচ্ছে আমি বলি, মানে তোমার স্কুলে একটি ওয়েবসাইট তৈরি করতে চাও, হ্যাঁ মানে একটি ওয়েবসাইট তৈরি করতে চাও নেটের ভিত্তিতে, তো সেখানে কি কি তথ্য তোমরা রাখতে চাও, মানে ওই ওয়েবসাইটের ভিতরে তোমরা কি কি তথ্য রাখতে চাও। যেমন মনে করো তোমাদের ফোনে গ্যালারি আছে, এখন ওই গ্যালারিতে তুমি কি কি ছবি রাখতে চাও সেটা তুমি একটি 4-5 জন মিলে দলে ভাগ হয়ে ভাবো, হ্যাঁ যে এই গ্যালারিতে তুমি কি কি ছবিগুলো রাখবে, এটাই বোঝানো হয়েছে। এবং তালিকাটি তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করো, এটাই বলা হয়েছে। তো এই ওয়েবসাইটে তোমরা কিছু কি কি রাখতে চাও সেটা মিলে একটি দল গঠন করে ভাববা যে আমরা কি কি রাখতে পারি, ঠিক আছে। এটা কোনো প্রশ্ন না যে আমি উত্তর দেখাবো, এটা জাস্ট একটা কথা বলেছে। তারপর দেখো এখানে আবার আরেকটি কাজ আছে। এখানে বলেছে ওয়েবসাইট থেকে, এই যে ওয়েবসাইট থেকে বাংলাদেশের 10টি দর্শনীয় স্থানের নাম খুঁজে বের করো। মানে একটা ওয়েবসাইট থেকে বাংলাদেশের 10টি স্থানের নাম তোমরা খুঁজে বের করবা। নাসার ওয়েবসাইট থেকে 7টি গ্রহের ছবি খুঁজে বের করো। তোমার উপজেলা থানার ম্যাপটি খুঁজে বের করো, মানে তোমার থানায় যে উপজেলা আছে সেই ম্যাপটি খুঁজে বের করো। তারপর কোনো একটি ওয়েবসাইট থেকে 10টি মানে ঘোরার মতন স্থান, মানে দর্শনীয়, বিভিন্ন রাজার বাড়ি, ঠিক আছে, বা বিভিন্ন নাম করা জায়গা, যেমন নাটোরের আছে অনেক বিখ্যাত জিনিস, তো এরকম একটা জায়গার নাম খুঁজে বের করতে হবে, ঠিক আছে। তারপরে চলো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে যাব। এই যে নেক্সটে কিন্তু আমাদের এখানে আর কিছু নেই। দেখো এখানে আছে টিক চিহ্ন কয়টি, এই দেখো টিক চিহ্ন আছে মোট হচ্ছে আমাদের 7টি, ঠিক আছে। তো চলো আমরা এই টিক চিহ্নগুলোর উত্তর তোমাদের বলে দিই 1 নাম্বার থেকে। এই যে এখানে তো দেখো এখানে দেখো 1 নম্বরে কি বলা আছে, পৃথিবী জুড়ে অসংখ্য কম্পিউটারের সমন্বয়ে গঠিত এক বিশাল নেটওয়ার্কের নাম। হ্যাঁ, নাম কি হবে? Mobile network, landphone network, internet, নাকি হবে হাইপারলিংক? তাহলে সঠিক উত্তর হবে গ, ইন্টারনেট। এখন দেখো এখানে 2 নম্বরে আমাদের বলেছে ইন্টারনেট কত সালে শুরু হয়। তো ইন্টারনেট কত সালে শুরু হয়? ক 1959, খ 1969, গ 1979, ঘ 1989। তাহলে সঠিক উত্তর কি হবে? খ 1900।
69। ঠিক আছে, তো আমরা দুটি কমপ্লিট করলাম। এখন আমরা নেক্সটে দেখব 3 নাম্বার। এই দেখো 3 নাম্বারে আমাদের কি বলেছে, এই যে দেখো 3 নম্বরে প্রশ্ন হচ্ছে ইন্টারনেট থেকে নির্দিষ্ট তথ্য খুঁজে বের করতে কি ব্যবহার করতে হয়? তো কি ব্যবহার করতে হয়? ক ওয়েব ব্রাউজার, খ সার্চ ইঞ্জিন, গ হাইপারলিংক, ঘ ইমেইল। তাহলে সঠিক উত্তর হবে খ সার্চ ইঞ্জিন। তো এখন দেখো আমরা 4 নাম্বার সমাধান করব। এখানে দেখো 4 নাম্বারে বলা আছে তথ্যের মহাসারণী কাকে বলা হয়? তো কাকে বলা হয়? তো এখানে আছে ইমেইল, মোবাইল ফোন, তারপরে ইন্টারনেট, ল্যান্ডফোন। তাহলে সঠিক উত্তর কি হবে? ইন্টারনেট। এখন দেখো আমরা 5 নম্বরে যাব। দেখো 5 নম্বরে কি বলেছে? 5 নম্বরে বলেছে ইন্টারনেটকে ইন্টারকানেক্ট নেটওয়ার্ক বলার কারণ হচ্ছে এটি বিশ্বব্যাপী অসংখ্য ইন্টারনেটের সাথে যুক্ত, এর মাধ্যমে বিশ্বের অসংখ্য ব্যক্তির সাথে যোগাযোগ সম্ভব, এর মাধ্যমে বিশ্বের যে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করা সম্ভব। তাহলে সঠিক উত্তর কি হবে? এই যে গ নাম্বার, এর মাধ্যমে বিশ্বের অসংখ্য ব্যক্তির সাথে যোগাযোগ করা যায়, এর মাধ্যমে বিশ্বের যে কোনো ব্যক্তির সাথে যোগাযোগ করা যায়। তারপর দেখো এখন আমরা এই 68 পৃষ্ঠার 6 এবং 7 সমাধান করব। দেখো 6 বলা আছে, প্যাসেজটি পড়ে 6 এবং 7-এর উত্তর দাও। তো 6 নম্বর আছে বাসায় বসে দ্রুত সহজে বাংলাদেশের দর্শনীয় স্থান সম্পর্কে কিভাবে তথ্য পেতে পারো।
তুমি আমি দিব।
এই যে এখান থেকে এই পর্যন্ত। তাহলে সঠিক উত্তর কি হবে? ঘ ইন্টারনেটের মাধ্যমে। আমরা এই প্যাসেজটি পড়ে অ্যান্সার দিব। যেখানে প্যাসেজে আছে অস্ট্রেলিয়ায় বসবাসরত শিক্ষার্থী দীপা দীর্ঘদিন পর মা বাবার সাথে বাংলাদেশে আসে। আসার আগে তার শিক্ষক তাকে বাংলাদেশের দর্শনীয় স্থান সম্পর্কে একটি প্রতিবেদন লিখে পাঠাতে বললেন। হ্যাঁ, তাহলে এই প্যাসেজটি পড়ে আমরা 6 উত্তর বের করলাম, ঘ ইন্টারনেট। এখন 7 নম্বরে আছে দীপা তার শিক্ষকের কাছে কোন মাধ্যম ব্যবহার করে প্রতিবেদনটি পাঠাতে পারবে? ক ডাক যোগে, খ ফ্যাক্সের মাধ্যমে, গ ইমেলের মাধ্যমে, ঘ মোবাইল ফোনের মাধ্যমে।
তুমি দাও।
তাহলে সঠিক উত্তর হবে ইমেলের মাধ্যমে।
এটা দিই, তোমারটা দিই।
তো আজকের মতো এই পর্যন্তই সমাপ্ত। অন্যান্য সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেল।